হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে কি কি রান্না করব, দুপুরের মেনুতে কি কি রয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো তাই জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে লং, দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দিলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে আসে, ভাজা ভাজা হয়ে যায় আর কি। তো তারপর দিয়ে দিলাম আদা রসুন, সবগুলো মশলা ভেজে আদা রসুন বাটা, জিরা বাটা, টমেটো বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মুরগির যে মশলা সেটা এবং গুঁড়া গরম মশলার হালকা গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে যেন মশলাটা না পড়ে যায়, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি তেল বাসা অবধি ভালোভাবেই কষাবো। তো আজকে দুপুরের মেনুতে খুব মজার মজার কিছু খাবার থাকবে, সেটা মেহমান উপলক্ষে না, নিজেদের জন্যই। তো যাই হোক, আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগি, দেশি মুরগি মাংসটা ভালোভাবে আগেই ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন মুরগির মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, কারণ দেশি মুরগি এটাকে ভালোভাবে কষাইতে হবে এবং সময় নিয়ে রান্না করতে হবে, কারণ সিদ্ধ হবে দেরিতে। দেশি মুরগি খাইতে যেমন স্বাদ, রান্না করতেও অনেক কষ্ট। তো যাই হোক, মানে অনেকটা সময় ব্যয় করতে হয় এই মাংস রান্নার পিছনে আর কি, সেটাই বলতেছি। তো আমার মাংসটা প্রায় কষানো হয়েই গেছে, দেখতেই পারতেছেন, এবং খুব দেখতেও খুব লোভনীয় হচ্ছে মনে হচ্ছে আর কি। খেতেও কিন্তু খুব দারুণ সুস্বাদু হয়েছিল। আর আমার হয় কি, আমি যে আমার পালা মুরগিগুলো রান্না করি না, সেদিন আমি একটু ঝোল পর্যন্ত চেক করতে পারি না, এত কষ্ট হয়, এত মায়া মহব্বত, মানে বুঝাইতে পারবো না। যারা পালেন তারা হয়তো বা বোঝেন। তো যাই হোক, আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে বসিয়ে দিলাম। আর পাশেই নিয়ে নিলাম কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা। তো দেখতেই পারতেছেন আমার শুটকি ভর্তাটা প্রায় কাছাকাছি, কাটা বা বেটে নিচ্ছি পাটায়। আর কাঁঠালের বিচিগুলো আমি ভালোভাবে আগেই ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, কারণ ভর্তা যখন করব তখন ছেঁচে দিয়ে দিব ভর্তাতে। আর অন্যদিকে দেখে নিচ্ছি মাংসটা হয়েছে কিনা, প্রায় মোটামুটি হয়েই গেছে কাছাকাছি। আমার মাংস প্রায় কমপ্লিট, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে এবং দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। অন্যদিকে আমি আলুর পাকোড়াটা তৈরি করে নিচ্ছি, এটা আগেই তৈরি করে রেখেছিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার আলুর পাকোড়া খাইতে যে কি ভালো লাগে। আর যেদিন ভর্তা করি সেদিন চেষ্টা করি মাছ ভাজার জন্য, না হয় কোনো ভাজা পোড়া করার জন্য আর কি, আলুর পাকোড়া বা অন্যান্য কোনো কিছু ভাজা পোড়া করার জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সব কিছুই রেডি হয়ে গেছে, আম ডালও কমপ্লিট হয়ে গেছে। তো সবাই সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আল্লাহ হাফেজ।